Hello friends, welcome back to my channel. আমরা বাঙালি বলে কথা, আজকে একদম মাছে ভাতে বাঙালিদের জন্য চাইনিজ স্টাইলে চিলি ফিশ বানাবো। অনেকে অনেক রকমভাবে চিলি ফিশ বানায় এবং চিলি চিকেন তো আমরা প্রায় সময় খেয়ে থাকি, কিন্তু যারা মাছ পছন্দ করে তাদের জন্য এই ভিডিওটা রইল। আর এইভাবে একবার চিলি ফিশ ট্রাই করে দেখুন, অসাধারণ খেতে হয়। তার জন্য কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত আপনাদের দেখার অনুরোধ রইল। আর আজকে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন আরও নতুন নতুন রেসিপি জানার জন্য। আজকে চিলি ফিশটা এমনভাবে বানাবো, যারা মাছ খেতে পছন্দ করে না তারাও কিন্তু এটা ছেড়ে দেবে না, কারণ এর স্বাদ এবং গন্ধ পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। আর অবশ্যই কিন্তু এটা বড় মাছেই বানানোর চেষ্টা করবেন, সেটা রুই হোক কিংবা কাতলা। তো চলুন আজকে বানিয়ে নেওয়া যাক চিলি ফিশ। তার জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি রুই মাছ। আমি এখানে রুই মাছের দাগা পিস ব্যবহার করছি। তারপরে নিয়ে নিলাম স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা ওই বড় টিস্পুনের এক টিস্পুন মতো নিলাম। তারপরে দিলাম গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব ওয়ান টিস্পুন সয়া সস। দিয়ে ভালো করে মাছের গায়ে মশলাগুলো ম্যারিনেট করে ওই পনেরো মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। যদি সময় না থাকে তাহলে কিন্তু সাথে সাথেই ভেজে নিতে পারেন। আমি পনেরো মিনিট মশলা মাখিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম। এবার লোহার কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে নেব মাছ ভাজার জন্য। মাছে যেহেতু মশলা মাখানো আছে সেই জন্য লোহার কড়াইতে যদি মিডিয়াম টু লো হিটে মাছগুলো ভাজা হয় তাহলে কিন্তু মাছ ভাজাটা সুন্দর হবে। সেই জন্য লোহার কড়াইতে একটু সময় নিয়ে মিডিয়াম টু লো হিটে মাছগুলো ভেজে নেব। মাছটা কিন্তু দাঁড়িয়ে থেকে ভাজতে হবে একদম মিডিয়াম টু লো হিটে, না হলে মাছটা কালো হয়ে যাওয়ার ভয় থাকে, কারণ সয়া সস দেওয়া আছে। এরকমভাবে আমি মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবার অন্য একটা কড়াইতে নিয়ে নেব পরিমাণ মতো তেল। তারপরে দিয়ে দেব রসুন কুচি। রসুন কুচিটা একটু সতে করে নেব, কারণ চিলি ফিশ বলে কথা, একটু রসুনের ফ্লেভার না হলে হয় না। তারপরে দিয়ে দেবো কিউব করে কেটে রাখা পেঁয়াজ, আর দিয়ে দেবো ক্যাপসিকাম। আপনারা সকলেই জানেন চিলি চিকেন বা চিলি ফিশ বানাতে গেলে কেমনভাবে কাটতে হয়। আমি একটু ছোট ছোটই করে কিউব করে নিয়েছি। এবার পেঁয়াজ আর ক্যাপসিকামটা একটু সতে করে নেব। তারপরে দিয়ে দেব টমেটো আর কাঁচা লঙ্কা। এবার এক এক করে দিয়ে দেব সস। দিলাম tomato sauce, red chilli sauce, তারপরে দেব গ্রিন চিলি সস, আর দেব সয়া সস। এখানে ওই হাফ টি স্পুন করে দিয়েছি এবং টমেটো কেচাপটা আমি ওয়ান টিস্পুনই দিয়েছি, একটা আন্দাজ মতো দিয়েছি। আপনারা চাইলে কিন্তু সব সসগুলো একসঙ্গে মিক্সড করেও দিতে পারেন। তারপরে এখানে সতে করে নিয়ে স্বাদ অনুসারে দিয়ে দিলাম একটু লবণ আর চিনি। তারপরে আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে যখন নাড়াতে নাড়াতে টমেটোটা একদম মেল্ট হয়ে মাখা মাখা হয়ে আসবে সেই সময় দিয়ে দেবো গরম জল। যে মশলার বাটিতে মাছ মেখেছিলাম সেই মশলার বাটিতেই আমি গরম জল দিয়ে দিয়ে দিলাম। তারপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি হাই ফ্লেমে এটাকে ফুটিয়ে নেব। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন, কিন্তু আমি কর্নফ্লাওয়ারের গ্রেভিটা ঠিক পছন্দ করি না বলে ওটা অ্যাভয়েডই করলাম। তারপরে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে যখনই ফুটে উঠবে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। মাছটা কিন্তু পুড়ে যায়নি, সয়া সসের জন্যই কিন্তু কালো কালো লাগছে। আর সয়া সস দিয়ে মাছ ভাজলে একটু কালচে হয়ে যায়, কিন্তু গ্রেভিটার সাথে যখন অ্যাডজাস্ট হয়ে যাবে তখন কিন্তু কালার ঠিক চলে আসবে। দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে কিন্তু মাছের রং পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। অবশ্যই কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা এরকম ফুটে ওঠার পরেই দেবেন, তাহলে কিন্তু কালারটা দারুণ আসবে। ফুটতে ফুটতে যখন মাখা মাখা হয়ে যাবে গ্যাস অফ করে দিয়ে দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। ব্যাস রেডি হয়ে গেল মাছে ভাতে বাঙালিদের জন্য একদম সাদা গরম ভাতে খেতে পারেন চিলি ফিশ, একদম ভিন্ন স্বাদের। মাছ খেতে খেতে একঘেয়েমি হয়ে গেলে অবশ্যই কিন্তু রেসিপিটা ট্রাই করুন। আর ভিডিওটি যদি শেষ পর্যন্ত আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ছেড়ে যাওয়ার আগে লাইক এবং শেয়ার করতে ভুলে যাবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন রেসিপির সাথে। আজকে তবে আসি, টাটা।